আজকে আমি কিছু কথা বলবো এবং কথাগুলো মনোযোগ সহকারে ভিডিওর মাধ্যমে দেখবেন। পুরুষের আকর্ষণ আছে বলে তুমি দুনিয়ার মুখ দেখতে পেয়েছ। পুরুষের আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত স্পেশাল। আকর্ষণ আছে বলে তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের আকর্ষণ আছে বলে তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য। পুরুষের আকর্ষণ আছে বলে সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে। দু লাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে যে শত শত রিয়্যাক্ট পাও, সে পুরুষের আকর্ষণ আছে বলে। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের আকর্ষণ আছে বলে। আকর্ষণ আছে বলে সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ। তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেলে দাও। আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে, স্নেহ করে চলে। পুরুষের আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভরক্ষেপ হয় না, তোমার বেলাতেও তেমন ঘটত। আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী। সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ত্রুটিগুলো শুধরে নিতে শেখো। স্থানকাল পরিস্থিতি ভেবে যৌনতা নিয়ন্ত্রণের শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি। তাই বলবো, নারী জাতি পুরুষকে সম্মান করলেই আপনারাও পুরুষের কাছে সম্মান পাবেন। আর আপনারা যদি নোংরামো করেন, নোংরামো পোশাক পরেন, তাহলে পুরুষ জাতি কী করবে বলেন বোন? আশা করি ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু শেখার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।